আর আমার কোনো এক্সট্রা নলেজও নাই বা এক্সট্রা কোনো জ্ঞানও নাই বা এক্সট্রা কোনো বুদ্ধি সম্পূর্ণ ই জিনিস নাই, কিন্তু আমি তিনটা জিনিস লইয়া প্রবাসর মাটিত পাড়া দিলাম। তিনটা জিনিসের মধ্যে প্রথম জিনিসটা হইল গিয়া আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস। আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস যে যা কিছু হইব আল্লাহর তরফ থাকি হইব, আর ও জিনিস মানিয়া নেওয়ার নাম ইমান, আর ও জিনিস মানিয়া সামনের দিকে আগাইয়া যাইতা। 2 নম্বর জিনিস হইল গিয়া মা বাপর দোয়া, কারণ দুনিয়ার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হইল মা বাপ, আর মা বাপর দোয়া জীবনে ব্যর্থ যায় না। মজার বিষয় হইল গিয়া যখন আমার আম্মা তো এমনিও আমার লাগিয়া দোয়া করেন, আর যখন তাইন অবসর থাকেন, একটা জিয়ত বুয়া থাকেন একটা সময়, তখন আমি আমার আম্মারে জুড়ে আমার আম্মারে খুয়াইয়া আমি কইমু, "আম্মা, তুমি ও আমার লগে লগে কও যে আল্লাহ আমার ও জিনিসটা আমার ফুয়া গুতারে দেও।" তখন আমি আমার লগে লগে বুয়াই আমার আম্মারে কইমু, আমার আম্মায়ও কইন। এর চেয়ে সৌন্দর্য আর কিতা হইতে পারে? আর